হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। তো আজকে বের করব পেনের বান্ডিল, ওবিতোর বান্ডিল এবং মাদারা উচিহার বান্ডিল। তো আমরা বের করতে পারি কিনা ফুল ভিডিও দেখতে থাকুন। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার 800 সাবস্ক্রাইবার হতে আর বেশি সাবস্ক্রাইব লাগে না, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথম স্পিনে একটা টোকেন, দ্বিতীয় স্পিন করা যাক। দ্বিতীয় স্পিনেও একটা। চলো আরও স্পিন করতে থাকি। সব জায়গায় একটা একটা করে টোকেন দিচ্ছে। চলো আর একটা করি। এটাতেও একটা। অনেকক্ষণ পর দুইটা দিছে। চলো আরও স্পিন করতে থাকি। এই স্পিনে দিছে তিনটা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
31টা। চলো আরও স্পিন করতে থাকি। এটাতে দিছে একটা। লাস্ট তিনটা স্পিন। এটাতে দুইটা। এটাতেও একটা। গাইস, মনে হয় পাবো না। লাস্ট স্পিন, দেখা যাক পেলে পাবো, না পেলে নাই। না গাইস, এটাতেও একটা টোকেন। তো চলো মাদারার বান্ডিলে যাওয়া যাক। গাইস, এখানে স্পিন করা যাক। প্রথমে স্পিন করে দিছি, এটাতেও একটা টোকেন। আমরা পাবো কিনা কমেন্টে জানাও। যারা কোনো ভিডিওতে লাইক দেন, একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সব জায়গায় একটা একটা করে দিচ্ছে। চলো আরও স্পিন করি। এটাতেও একটা। এটাতেও একটা। লাস্ট দুই স্পিন। এটাতেও একটা, দুইটা। লাস্ট স্পিন, দেখা যাক। গাইস, এটাতেও একটা।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और
তো চলো গাইস, ওবিতোর বান্ডিল স্পিন করা যাক।
এটাতে প্রথম স্পিনে পাঁচটা। চলো দ্বিতীয় স্পিন করি। যারা এখনো ভিডিওতে লাইক দাও না, একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন, শেষ পর্যন্ত আমরা পাই কিনা। এটাতেও একটা। গাইস, আমরা পাবো না মনে হয়। গাইস, লাস্ট তিন স্পিন, দেখা যাক এই তিন স্পিনে পাই কিনা। প্রথম স্পিনে তিনটা টোকেন, দ্বিতীয় স্পিন, দ্বিতীয় স্পিনে একটা, লাস্ট স্পিন, এটাতে পেতে পারি। স্পিন করে দিছি, কিন্তু না গাইস, এটাতেও একটা। তো গাইস, আমরা শেষ পর্যন্ত বের করতে পারিনি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।